আজকে আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও আলোচনা করতে চলেছি, যেটা আজকে শুনে থাকবেন এআই। এআই মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর মাধ্যমে মানে রেভলিউশন হয়েছে, রেভলিউশন। তো তার মানে অনেক কাজ যেটা মানুষ অনেক সময় ধরে করতো, কম্পিউটারেরই কাজ, সেটা মানে এআইয়ের মাধ্যমে আরও ফাস্টার হয়ে যাচ্ছে, আরও পারফেকশনিস্ট হচ্ছে, সব কিছুই হচ্ছে। তো এটা যেরকম মানে সুবিধাও আছে, এর একটা কিন্তু উল্টো দিকও আছে, বিপদ। যেরকম এআই এর টেকনোলজিতে আপনার ভয়েস, আপনার ভিডিও ক্যাপচার করে আপনার হয়তো আপনার ফ্যামিলি বা কারুকে ফোন আসতে পারে। ধরুন আপনার বন্ধুরই ফোন এলো, ভিডিও কল হলো বা অডিও কল আসলো যে আমি খুব অসুবিধায় পড়েছি, আমাকে এই এত টাকা দিতে দিতে পারবি? তো এটা কলটা সবসময় দেখবেন আসবেন অন্য একটা নাম্বার থেকে, যে ফোন নাম্বারটা আপনার হয়তো নয়, অন্য একটা নাম্বার থেকে আসবে। তো আপনি অবশ্যই তার বন্ধুর নাম্বারে ফোন করে জিজ্ঞেস করে নেবেন যে সত্যিই তুই কি অসুবিধায় পড়েছিস, মানে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট বলে বা এইরকম একটা কিছু যা হোক তা হোক একটা আপনাকে বলে আপনাকে হয়তো আপনার থেকে একটা টাকা চাওয়ার একটা চান্স এক থাকবে। তো অবশ্যই এটা দেওয়ার আগে টাকাটা আপনি অবশ্যই তার বন্ধুকে বা আপনার ফ্যামিলি যাদের এইরকম ধরনের কল আসছে তাদের মেন লোক যে আছে তাকেই ফোন করে নিন, যার নাম দিয়ে বলছে ওরা যে টাকাটা ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে বা উনি খুব অসুবিধায় পড়েছেন, আমার এক্ষুনি টাকাটা আমার জরুরি দিন। তো অবশ্যই তাদের তার সঙ্গে কথা বলে নিন, নিয়ে যে সত্যিই সে যদি বিপদে পড়ে থাকে তবেই টাকাটা দেবেন, নাহলে কিন্তু দেবে না। কেন আপনার ভয়েস এবং আপনার ভিডিও ওরা কিন্তু এআইয়ের মাধ্যমে এমনভাবে সিঙ্ক্রোনাইজ মানে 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 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইউজ করে আপনাকে এমনভাবে ফোনটা করবে যে আপনি বুঝতেও পারবেন ওটা আপনার বন্ধুর বা আপনার বাবা মা যার না আমি বলছি তার গলাই নয়। তো আজকের দিনে একটা বিশাল বড় ফ্রড। তো এইটাকে একটু চেষ্টা করবেন যাতে দুমদাম টাকা তো ধরুন দেওয়াটা কোনো ব্যাপার না, আজকের দিনে গো মানে মোবাইল ব্যাঙ্কিং বা গুগল পে যে পেটিএম এমন এমন সিস্টেম হয়ে গেছে যে জাস্ট ক্লিক করবেন টাকা তার কাছে চলে যাবে। কিন্তু টাকাটা দেওয়ার আগে আপনি অবশ্যই জাস্টিফাই করে দিন যে সেই প্রপার লোক কিনা বা সে মানে ঠিকঠাক ইনফরমেশান সে দিচ্ছে কিনা। তো এই এইটা একটা বিশাল বড় আজকের দিনে একটা ফ্রড। তো আপনারা একটু চেষ্টা করবেন এর থেকে অ্যাভয়েড করার, করলে আশা করি আপনাদের অবশ্যই ভালো হবে।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।